আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। হ্যালো ভিউয়ার্স, আপনারা ইতিপূর্বে অনেকেই আমাকে ফোন দিয়েছিলেন নন সিজনে, যখন সিজন ছিল না তখন আমাকে অনেকেই ফোন দিয়েছিলেন যে ভাই ময়না পাখির ভেবি পাওয়া যাবে, ময়না পাখির ভেবি পাওয়া যাবে। তো আমি আপনাদের জন্য কিছু পাখি নিয়ে এসেছি। তো এটা হলো অরিজিনাল বান্দরবনের পাহাড়ি ময়না, অরিজিনাল বান্দরবনের সোনালী ময়না, কাক ময়না, হিলি ময়না বলে থাকি আমরা। অনেকে অনেক নামে চিনে, অনেকে হিলি ময়না চিনে, অনেকে কাক ময়না চিনে, অনেকে সোনালী ময়না চিনে। তো যাদের এই পাখিগুলো লাগবে, আমি আপনাদের কিছু কোয়ালিটি বুঝাই। দেখেন এটা কিন্তু ছোটো সাইজের বাচ্চা, দেখেন আর কানের নথি দেখেন, কানের নথিটা দেখেন, পায়ের কালারটা দেখেন, জোস, পায়ের কালারটা জোস মাশাআল্লাহ। দেখেন ঠোঁটের কালারটা দেখেন, কারণ নথির কালারটা দেখেন, মানে একেবারে অরিজিনাল বান্দরবনের ময়না। এটা 100% শিওর এবং কি 100% কনফার্মলি ইনশাল্লাহ, মানে নিশ্চিন্তায় নিতে পারেন। এই পাখিগুলা কিন্তু ভালো কথা বলে, অনায়াসে 150-200 কথা অনায়াসে মুখস্থ করতে পারে। আর এই পাখিগুলো কিন্তু 5 মাস থেকে কথা ইনশাল্লাহ বলে। যাদের লাগবে অরিজিনাল বান্দরবনের পাহাড়ি ময়না, তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। এইগুলার বয়স হলো, আমি বয়স বোঝাই, এটা হলো বয়স হবে আপনার 30 থেকে 35 দিনের বাচ্চা, এটা 30 থেকে 35 দিনের বাচ্চা এটা, ঠিক আছে। আর এটা হলো আপনারা যদি এই বড় সাইজটা নিতে চান, সবগুলো একই দাম পড়বে অবশ্যই, হ্যাঁ অল্প কিছু ডিফারেন্স থাকবে ইনশাআল্লাহ। বড় সাইজের বাচ্চারা নিতে চাইলে এখন বড় সাইজের বাচ্চারা মাশাআল্লাহ, এটাও মানে 40 থেকে 45 দিন বয়স, ঠিক আছে, 40 থেকে 45 দিন বয়স এর বয়স আর কি। তো আমি আপনাকে কোয়ালিটি সম্পর্কে বুঝাইলাম। যদি আপনাদের যে মানে পাখি যদি লাগে, ময়না পাখি যদি লাগে, বিবি যদি লাগে, সেই ক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো সিজনের প্রথম দিকের বাচ্চা আর কি, সিজন শুরুর দিকে বাচ্চা ইনশাল্লাহ নিতে পারেন আমার কাছ থেকে। খুবই অ্যাক্টিভ, খাওয়ার জন্য দেখেন কত রকম খুবই অ্যাক্টিভ মাশাআল্লাহ। এটা কিছুক্ষণ আগে খাওয়াইছি, দেখেন পেটে খাবার আছে, যে পেটে খাবার আছে। আমরা ময়না পাখির অনেকে জানি না যে পেট মানে খাবার কোথায় থাকে, পেটটা হলো এই জায়গায়, এই যে নিচে, ঠিক আছে। তাহলে পেট কিন্তু এই জায়গায় না, পেট কিন্তু একেবারে নিচে আর কি। হ্যাঁ, তো যাদের এই সাইজের ভেবে লাগবে এটা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর দাম হলো যে দামটা এটা ফিক্স করা ইনশাল্লাহ, যদি আপনারা নিতে চান কোনো দামাদামি চলবে না, 6500 টাকা পার পিস। এগুলো হলো 6500 টাকা পার পিস। আর যদি বড়টা নেন 7000 টাকা রাখবো, ঠিক আছে। এটা হলো 7000 টাকা, আর এটা হলো 6500 টাকা পার পিস, ঠিক আছে। যাদের লাগবে সরাসরি আমার নাম্বারে দেওয়া যোগাযোগ করুন, এবং কি দ্রুত তাড়াতাড়ি, ওই অল্প অল্প পাখি আছে, খুবই কম পাখি মাশাআল্লাহ নিতে পারেন আমার কাছ থেকে, একেবারে কম পাখি দেখতেছেন তো আপনারা। আমার কাছে এই 3 পিস পাখি আছে, যাদের লাগবে সরাসরি আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এগুলো হলো যে আরেকটা জিনিস বোঝাই যে এগুলো অনেক সময় আপনারা শোনেন যে ভাই 500 টাকা ইয়া 3000 টাকায় ময়না পাখি পাওয়া যায়। হ্যাঁ পাওয়া যায় ভাই, কিন্তু অরিজিনাল বান্দরবনের ময়না কেউ দিতে পারবে না 3000 টাকায়। 3000, 4000 টাকা, 5000 টাকায় কেউ ময়না পাখি দিতে পারবে না, মানে অরিজিনাল বান্দরবনের ময়না।
নন সিজনেও বাচ্চা থাকে এটা ৬,০০০ টাকা, মানে যখন সিজন থাকে তখনও দাম থাকে এটা ৬,০০০ টাকা। তো যাদের লাগবে সরাসরি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ডেলিভারি সিস্টেম হলো যে পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। তামার বাংলাদেশে যে যে জায়গায় আমাদের এই জায়গা থেকে আমার মানে আমার শহর থেকে যে জায়গায় পরিবহন চলবে সেই জায়গায় ডেলিভারি দিয়ে থাকবো ইনশাআল্লাহ। আর যদি পরিবহন ভাই না চলে সেই ক্ষেত্রে ভাই দুঃখিত, ঠিক আছে। আর কোনো কোনো জায়গায় আমি ক্যাশ অন ডেলিভারি দিই না, আগে দিতাম, আমার আগের ভিডিওগুলো দেখছেন যে আগে ক্যাশ অন ডেলিভারি দিতাম, কিন্তু এখন আর ক্যাশ অন ডেলিভারি দিই না। দিতে কি সমস্যা কি দেখা যায় যে ওই কাস্টমার মানে বিশাল সমস্যা করে আর কি, পাখি নিতে আসে না, তারপরে দেখা যায় যে পাখি নিয়ে বলে ভাই টাকা নাই, এরকম কাহিনী বলে, যার কারণে ক্যাশ অন ডেলিভারি আর হয় না। সরাসরি নিতে চাইলে সরাসরি আমার নাম্বারে যোগাযোগ করবেন এবং কি ফুল টাকা পেড করে পাখি নেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।